আসসালামু আলাইকুম। ওইখানে একটা চাচাকে দেখা যাচ্ছে, দেখি চাচা কোন জায়গা বাড়ি, দেখা যাক। সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কি বাঙালি?
হ্যাঁ চাচা বাঙালি।
তো চাচা আপনি সৌদি আরবে কতদিন ধরে আসছেন?
আমি চাচা আইসি আজ ছ মাস
আচ্ছা, তো এইখানে কিসের এই দেশে?
এখানে, ছ মাস ধরে আইসি, তিন মাস কপিলে কাজ করছি, আর তিন মাস ধরে এখন কাজ কাজ নাই, বসে রয়েছি। আমার তো আর খাদ্য খানা নাই, এখন আমি কি করবো, কোথাও যাওয়ার উপায় নাই। তিন দিন ধরে আমি এইখানে বসে বসে কিছু খাওয়ার খাদ্য খাওয়া নাই, কষ্ট দিন চলতেছে।
আরে তখন খাইতেছেন কি?
এখন খাইতেছি কিছু কাকা, এই এখানে কিছু রুটি মুটি আমার কাছে আছে, একটু পেঁয়াজ আছে, একটু আলু আছে, একটু কাঁচামরিচ আছে, এই দেখা চলতেছে।
দেখি এখন কি খাওয়া দাওয়া করছেন।
এই কাকা এই মনে মনে করো এই এই খাওয়া দিন চলতেছে এখন। এই পেঁয়াজ, এই দেখেন পেঁয়াজ, একটু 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 রুটি আর একটা আলু ছিল, এই এই আমার দিন চলতেছে, বুঝছেন, কষ্টের দিন চলতেছে, বুঝছেন নাকি।
আচ্ছা, এই দেখা যাচ্ছে গাছ।
এই দেখেন পেঁয়াজ খাবো এখন, পেঁয়াজ খাবো।
আচ্ছা,
এই দেখেন কষ্ট ঠেলা কাকা, দেখেন এই চোখটা পানি আসতেছে, বুঝছেন কাকা।
হ্যাঁ,
এই দেখেন, আর এই খাওয়া দিন চলতেছে, একটু পেঁয়াজ খামো, একটু আলু খামো, একটু রুটি খামো, এই খাওয়ার দিন চলতেছে এখন। আর দেখেন পেঁয়াজটা পচা কাকা, আনছি বহুদিন ধরে, তিন দুই মাস আগের পেঁয়াজ। এই পেঁয়াজ খাওয়া কাকা দিন খাই চলতেছে, আর কোনো উপায় নাই, যাবো কোথায়, যাবো তো ঠিকানা নাই। যে সৌদি লেগে আসছিলাম, সৌদি সারা সারা তো টাকা দেয় না, পয়সা দেয় না, বুঝেন নাই কষ্ট। বাড়ি আছে দুই মাস ধরে কথা বলতে পারি না কাকা, মোবাইলটাও নাই, মোবাইলটা একজন হারা চুরি করে নিয়ে গেছে। এখন দেখুন এই কষ্ট করে এই পেঁয়াজ আর এই রুটি কাকা খাইতেছি, খাওয়ার দিন কম চলে, বোঝেন না। এই দেখেন এই আমি কি করবো না, একটু রুটি খামো, এই দেখেন একটু রুটি খাই, দেখছেন একটু রুটি খাই, আর কি করবো চাচা। এই দেখেন পেঁয়াজ পেঁয়াজটা পচা পচা কাকা, উপায় নাই, বুঝছেন না, কষ্টের ঠেকালাস কাকা, দাম চলে না, কি করবো। মানে কোনো রকম ছয় দিন ধরে কিছু খাই নাই, রুটি একটা রুটি ছয় দিন ধরে খা চল দিন চল চলতেছে। একটি একটা রুটি আছে কাকা, এই খা রাত থাকবো, থাকার কোনো ব্যবস্থা নেই। দেখছেন না খেজুর গাছ, এই খেজুর গাছের মধ্যে আমি থাকি, বুঝলেন। রাত শীতের মধ্যে একটাই আছে এই চাদর, চাদর নিয়ে সারাদিন বইরে বোঝেন না, শীত থাকে না, দশটা করে শীত থাকে, তাই খা দিন চলে। দেখেন যে একটু পেঁয়াজ খাইতেছি, এটা আলু খাই, দেখছেন, মানে এই আলুটা খামো, শীত দোল ছাড়া খাওয়া যায় না, কি করবো, খালি পেঁয়াজ খাই রুটি খাতে জান বাঁচবে না, একটু আলু খাই, দেখছেন কাকা, এই খা জান চলতেছে কাকা। দেখছি কি ময়লা, এই ময়লার মধ্যে থাকি আর কি করবো। দেখেন রুটি খাই, একটু একটু পেঁয়াজ খাই, একটু রুটি খাই, একটু আলু খাই। ময়লা রে, কি ময়লা রে, মন চলে না।
এটা তো পরিষ্কার না, আপনি যেটা রুটি রাখছেন ওটা তো পরিষ্কার না।
মানে পরিবেশ কেন না পামুক হয়ে এই থাকে আমার সারাদিন ব্যাগের মধ্যে থাকে, মাটির মধ্যে শুয়ে থাকে, বোঝেন না। দেখেন না এই খেজুর গাছ, দেখেন না খেজুর মধ্যে বসে থাকে, কি করবো, তা তো উপায় নেই তো, বুদ্ধি নাই তো, কি করবো, কোথায় যাবো, সারাদিন এখানে বসে থাকে, কোনো যাওয়ার ব্যবস্থা নেই কাকা, বুঝছেন কাকা, কি করবো, বুঝছেন কাকা। এই কষ্ট করে কাকা ভিডিও করতেছি, আমার ভিডিও ছাড়া কেউ আপনারা কেউ শুরু না পর্যন্ত শেষ পর্যন্ত টাকা দেবেন না, প্লিজ অনুরোধ করে বলছি।
হুম।
আমার কষ্টের কাহিনী আপনারা কেউ একটা লাইভ একটা কমেন্ট করে দেবেন, বুঝছেন। এই খা দিন সব চলতেছে। হ্যাঁ মাটি মহিলা কাকা, মাটি মহিলা কাকা।
আর যারা যারা বিদেশে আশপাশ চাইতেছে, সৌদি আরব যারা আশপাশে, তা করে কি কি বলবেন?
না কাকা, আপনি বিদেশ সৌদি আরব কিনে আসে না, খুব কষ্ট, কপিলে জানি কাজ করতে গিয়ে আসে না, মালিকের বিষয় নিয়ে আসলে কষ্ট সীমা নাই কাকা। দেখা দেখা গেছে কাকা, এখানে পেঁয়াজ একটু আলু খা জান চলতেছে, দেখছেন কাকা কি কষ্ট কাকা, কষ্ট সীমা নাই।
হ্যাঁ, কি দিন চলে যায়, কি কষ্ট হচ্ছে মা। আল্লাহ আল্লাহ তুই মানুষকে দত্ত করো আল্লাহ, তাছাড়া উপায় নাই কাকা আল্লাহ। হ্যাঁ আল্লাহ চলে না কাকা, ব্যাগের বার খিদার ঠেলায় ব্যাগটা রাখতে পারি না কাকা, বোঝেন কি কষ্ট আমার, কষ্ট সময় নাই। আল্লাহ কোন কালে দেশে বাড়ি নেবো উপায় নাই কাকা, কি করবো কাকা বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা, এইখানে কি আপনি কোনো কাজ টাজ পাইছেন?
না কাকা, এখানে কোনো কাজ টাজ পাই নাই।
আচ্ছা যাই হোক, আপনার কণ্ঠ তো অনেক সুন্দর, ঠিক আছে, আর আপনি কি একটা গা- গা- একটা গান শোনা গান শোনাইবেন?
হ্যাঁ না কাকা, কি পেটে বাত নাই কাকা, গান কোনো কেউ দেখছেন না, এই দেখেন মাথায় গোসের ঠেলায় মাথায় টুপি বাঁধে শোনায় খালি গান ছাড়া বান্ধে রাখি। জানি গান জানি কিছু মধ্যে আল্লাহ জানি, দেশে গেলাম গান টান কইতাম যেটা।
আচ্ছা, তাহলে একটা গান শোনালে ভালো হইতো আর কি।
হ্যাঁ আচ্ছা তো কাকা আপনি যদি বলেন, আপনার মুরব্বী মানুষ একটা গান কইতেছি শুনেন। আল্লাহ কি করবো কাকা, কষ্টের সময় নেই। ওরে খিদারে জাহালায় পাহায়ানি বাসে না রে, সহে না পহয় রাহানে রে দারয়ন বিধি বিধি রে আমার।
আহ!
ওরে সহিদিনী দহ হইরা খা আহিনা খানা রে, আমার সহে না পহ রাহানে রে দারয়ন বিধি বিধি রে আমার। কি বলবো ভাই দুই অক্ষের কথা রে, আমার অন্তরে যাই ফাটিয়া রে দারয়ন বিধি বিধি রে আমার।
আহ!
কাকা আর গান আসে না কাকা, পেটে ভাত নাই কাকা, তিন দিন যাবত কাকা এই খা দিন চলে কাকা, আমার পেটে ভাত নাই কাকা, আর গান সয় না কাকা, খাক কাকা। আল্লাহ যদি কোনদিন না আপনার সাথে দেখা হয় তাহলে আর দুঃখের কথা আর পরের দিন বলবো কাকা। কাকা থাক আল্লাহ আর কি করবো কাকা, চলে না কাকা।
ইনশাল্লাহ। যাই হোক, সবার কাছে একটা অনুরোধ আমার, কারো লাইক শেয়ার লাইক চাই না, কমেন্ট চাই না, দয়া করে সবাই একটু শেয়ার করে দিবেন, যেন পুরা পৃথিবী বাংলাদেশের মানুষ দেখতে পারে যে বিদেশে প্রবাসে মানুষ কতটা কষ্ট করতেছে। ভাই আপনাদের দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।